এবার মনে হয় একটু ক্লিয়ার দেখা যাচ্ছে, মাজারের উপরে বদনা দেয়া। ওই বিল্ডিংটা দেখুন, মাশাআল্লাহ, কত উঁচা, কত তলা জানি না। খুলশিতে এসেই আমি বলেছিলাম যে এইটা চট্টগ্রামের গুলশান। এই এক প্লেট হালিমের দাম 200 টাকা। বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের চট্টগ্রামের একমাত্র এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে। এবং আমার এই পাশে দেখুন চট্টগ্রাম বন্দর, কি দারুণ লাগতেছে, খুবই দারুণ একটি মনোরম পরিবেশ। আমরা এর মধ্যে দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি। দেখুন এগুলা কিন্তু জেটি দাঁড়িয়ে আছে, বিশাল বড় বড় জাহাজ দাঁড়িয়ে আছে, জাহাজে মাল ওঠানামা করা হচ্ছে, বিশাল বড় বড় জেটি দেখুন। আর এই পুরো অঞ্চলটি চট্টগ্রাম পোর্ট, খুবই সুন্দর। এবং এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখতে পাচ্ছেন, এটা এখনো উদ্বোধন হয়নি, উদ্বোধনের আগেই খুলে দেওয়া হয়েছে। হয়তো উদ্বোধন হয়ে গেলে আমরা বাইক নিয়ে উঠতে পারবো না, আপনাকে গাড়ি থাকতে হবে। গরিব মানুষের এখনই ওঠার সময় এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। তা আমরা সি বিচে গিয়েছিলাম এবং সেটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের অলরেডি দেখিয়ে ফেলেছি, সেটা হলো টানেল নিয়ে। এবং সেই টানেলের ভিডিও করার পরে আমরা এটা দিয়ে যাচ্ছি এবং আমাদের সাথে ডেফিনেটলি থাকবেন এই কারণে যে আজকে আমরা একটি আগ্গা অনুষ্ঠান দেখাতে যাচ্ছি, it's means বিয়ের অনুষ্ঠান। চট্টগ্রামে কিন্তু বিয়ের অনুষ্ঠান করা হয় মসজিদে, অনেক বিয়ে, প্রায় সব বিয়েই মসজিদে করা হয়। আপনারা যারা নোয়াখালী, কুমিল্লা এবং চট্টগ্রামের বাইরের, তারা হয়তো জানেন না বা কখনো দেখেননি। আমরা আজকে সেটা দেখবো এবং চট্টগ্রামের আরো ভালো কিছু দেখার চেষ্টা করবো। দেখুন কি সুন্দর, এই দিকটা তো দেখুন, এইসব দিয়ে কিন্তু জাহাজ থেকে মাল নামানো হয়। ওই একটা জাহাজ স্টার্ট করা, ধোঁয়া উঠতেছে।
এই জাহাজ
ও জাহাজ সবগুলাই স্টার্ট করা, জাহাজ মনে হয় বন্ধ করে না।
একদম বিদেশি জাহাজ।
আচ্ছা, বিশাল বড় বড় বিদেশি জাহাজ দেখুন। এখান থেকেই কিন্তু আমাদের দেশ থেকে উৎপাদিত মাল বাইরে চলে যায়, বিশেষ করে গার্মেন্টস প্রোডাক্ট। এবং এখানে বাইক, সিএনজি সবাই উঠতে পারতেছে।
চট্টগ্রামের যে সংস্কৃতির ঐতিহ্যের যে পরিবর্তন, মানে অন্য অন্য জায়গার থেকে চট্টগ্রাম শহরের সবকিছুতে পরিবর্তন।
হ্যাঁ
যে বিয়ের কথা বললেন, এটাতে কিন্তু ব্যাপক হারে পরিবর্তন আছে বাংলাদেশের অন্যান্য জায়গার থেকে।
হ্যাঁ,
এটার পিছনে একমাত্র কারণ হিসেবে এই বন্দরটাকে ধরি আমি পার্সোনালি, কারণ হাজার হাজার বছর ধরে এই বন্দরের মাধ্যমে বিদেশিরা এই দেশে আসছে এবং চট্টগ্রামের মানুষরা তাদের সাথে বেশি মিশছে, যাদের কারণে আসলে এই কালচারটার সাথে অনেক বিদেশি কালচার মিলে চট্টগ্রামের কালচারটা বাংলাদেশের অন্যান্য কালচারের থেকে একটু আলাদা, একটু না অনেকটা আলাদা।
এটা আসলে শাওন এই কথাটা বলতে চেয়েছে যে যুগে যুগে চট্টগ্রামের মানুষ বিভিন্ন বিদেশি শক্তির মাধ্যমে এখানে আর কি তারা প্রভাবিত হয়েছে। যেমন প্রথমে এখানে সম্ভবত ইউরোপিয়ান হিসেবে পর্তুগিজরা আসছিল, সেই পর্তুগিজ অনেক ভাষার অংশ কিন্তু আজও নাকি চট্টগ্রামের ভাষার মধ্যে রয়ে গেছে।
চট্টগ্রামের এই অঞ্চলের একটা একটা সুউচ্চ বিল্ডিং যেন কখনো কখনো মাথা উঁচু করে দাঁড়াতে চেয়েছে মেঘের উপরে।
দুপাশের উঁচা উঁচা সব বিল্ডিং, আর মাঝামাঝি চলে গেছে এই এক্সপ্রেসওয়ে, যেটা দিয়ে আশপাশে তাকালে মনে হচ্ছে এটা Bangladesh নয়, বরং আরব দেশীয় কোনো এক পুরনো শহর। বঙ্গোপসাগরের কোলঘেঁষা এই শহরের বন্দরে এসে ভিড়েছে একটা একটা বিশাল জাহাজ, আর সেইগুলার উপর দিয়ে চিল ওড়ার দৃশ্য দেখে মনে হচ্ছে তারা যেন পাহারাদারের কাজ করছে।
ওই বিল্ডিংটা দেখুন, মাশাআল্লাহ কত উঁচা, কত তলা জানি না। আমার মনে হয় এটাই চট্টগ্রামের সব থেকে উঁচা বিল্ডিং। সব বিল্ডিং গুলাই অনেক সুন্দর। এই যে দেখুন, ওই বিল্ডিংটাও অনেক সুন্দর। সো আমার মনে হয় আমরা চট্টগ্রাম শহরের মধ্যে প্রবেশ করেছি সি বিচ থেকে। আমরা আজকে এই ভিডিওতে আপনাদের একটু নিয়ে যাব বদনা শাহের মাজারে, যেখানে কবরের উপরে একটা বদনা দেয়া। জানার চেষ্টা ডেফিনেটলি করবো না, শুধু আপনাদের দেখাবো যে মানুষ কবরের উপরে বদনা দিয়ে রাখছে। দেখুন পাহাড়ের উপরে গাছ, খুবই সুন্দর, আর তার পাশ দিয়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আপনাকে মোটেও বাধাতে পড়া লাগতেছে না। আমরা অলরেডি চট্টগ্রাম শহরের একেবারে প্রাণকেন্দ্রে আছি, তার মানে টাইগার পাস পার হয়ে এসেছি না? এই যে আমরা এখনই নামবো, টাইগার পাস পার হয়ে এসেছি, এখনো আমরা মোটেও জ্যামে পড়ি নাই আর কি।
দেখতে দেখতে মাত্র কয়েক মিনিটের মধ্যে আমরা চট্টগ্রাম সি বিচ থেকে এসে পৌঁছে গেছি চট্টগ্রাম শহরে। এখান থেকে আমরা যাব বদনা শাহের মাজারে। সেই মাজার কেন্দ্রিক মসজিদে একটি বিয়ের অনুষ্ঠান আছে, যে বিয়েতে অতিথি হব আমরাও।
সো আমরা বাইক চালাতে চালাতে এই যে এটা প্রবর্তক মোড়, কিন্তু এখন রূপালী গিটার মোড় করা হয়েছে, কারণ কণ্ঠশিল্পী আইয়ুব বাচ্চুর স্মরণে তার যে রূপালী গিটার গানটি, সেইভাবেই এটা করা। কিন্তু অতিরিক্ত দুঃখের বিষয় হচ্ছে দেখুন, সেই গিটারের মধ্যে কেউ কিছু প্যান ট্যান এটা সেটা এখানে রেখে দিয়েছে আর কি। এটা কিন্তু খুবই, এবং কিংবদন্তি আইয়ুব বাচ্চুর এই যে ছবি এটা। আর ওই যে মাজার ওই সাইডে আমরা আপনাদের দেখাবো, সেই মাজারের উপরে মানে কবরের উপরে একটা বদনা রাখা আছে। তার আগে একটু এই রূপালী গিটার মোড় বা প্রবর্তক মোড়, বাইকের চাবি তুলি নাই, রূপালী গিটার মোড় বা প্রবর্তক মোড় আপনাদের একটু ঘুরে দেখাই। চট্টগ্রাম শহর আসলেই সুন্দর, যার চারপাশ দিয়ে আছে আপনার নদী, খাল, বিল, সেই সাথে সাগর সহ আরো অনেক কিছুই, ছড়া লেক তো আছেই, তার সাথে পাহাড়ও আছে। খুবই দারুণ দেখুন।
ভিডিওর এই সময়ে এসে আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি এই কারণে যে মসজিদের এই আত্ম অনুষ্ঠানটি ভিডিও করার কোনোই পারমিশন পাইনি আমি।
বন্ধুরা, এই যে আমরা আকদ কমপ্লিট করলাম এবং আকদের খাবার হচ্ছে এটা, এই যে দেখুন এইগুলো আকদের খাবার। এবং এই বিয়ের যে অনুষ্ঠান, সেই মেন অনুষ্ঠান কিন্তু এখনো বাকি। মেন অনুষ্ঠান মানেই বিয়ে হওয়া, যেটা এখানে হয়ে গেছে। মসজিদের মধ্যে ভিডিও করা নিষেধ, তাই আমি আপনাদের ভিডিও করে দেখাতে পারিনি। এটা শাওনের বিয়ে, ও থুক্কো না, শাওনের না, শাওনের বন্ধুর। পাইছো? আচ্ছা আচ্ছা, ওরাও পাইছে আর কি। তো যেটা এটা খাওয়ার আগে আমি আপনাদের দেখাই, আমি আপনাদের যেটা বলেছিলাম, এই যে দেখুন এই গম্বুজের উপরে একটা বদনা দেয়া এবং এর নিচেই হলো মাজার। আমি মাজার ভিডিও করব না, এর ভিতরে দেখুন মাজারটা, এবং ওই যে দেখুন এবার মনে হয় একটু ক্লিয়ার দেখা যাচ্ছে, মাজারের উপরে বদনা দেয়া। কি থেকে বা কিসের বিশ্বাস থেকে কবরের উপরে এভাবে বদনা দিয়েছেন সেটা আমি জানি না, আমার এত জানারও প্রয়োজন পড়ে না। কি অবস্থা, আপনিও এখানে চলে আসছেন? এখানে অনেকেই পরিচিত আর কি। তো উনি আমার এলাকারই, এখানে এসে দেখা হলো। তো কি কি ভেবে বা কার কি মনে লাগছে যে কবরের উপরে বদনা দিচ্ছেন, সেটা আসলে আমার বিষয় না। আমি একটু জাস্ট আপনাদের একটু দেখাচ্ছি যে ওই যে দেখুন কবরের উপরে বদনা। তো আমরা এখন খুলশিতে, এবং এইটা হলো চট্টগ্রামের খুলশি, যেটাকে চট্টগ্রামের গুলশান বলা হয়, গুলশান বারিধারা। আসলে চট্টগ্রামের যত ব্যবসায়ী আছে তারাই তো Bangladesh এর সব থেকে বড় বড় ব্যবসায়ী, এবং তারা সবাই এখানে বসবাস করে। আমি এইখানে একটা স্বপ্নের আউটলেট দেখছি, এই পাশে আরও একটা সুপার শপ আছে। এইখানে কয়েক হাত পর পর বা 1-2 কিলোমিটারের মতো দুটা তিনটা সুপার শপ কিংবা ওই আপনি শপিং কমপ্লেক্স দেখতে পাবেন। ভালো নাকি? খুব
খুব ভালো। 2 বছর আগে থেকে খাচ্ছি, আরো বেশি হবে।
এই যে ভাই বিক্রি করে, খাও দেখি,
চামচও বাপরে,
গরম।
সেরা ভাই, হালিম মজা,
খুলশিতে এসেই আমি বলেছিলাম যে এইটা চট্টগ্রামের গুলশান। এই এক প্লেট হালিমের দাম 200 টাকা। আমি একটু আপনাদের খেয়ে দেখাই। শাওন কি মজা?
বেশি মজা ভাইয়া।
আমরা এক প্লেটই নিয়েছি কারণ একটু আগে খেয়েছি। এই যে দেখুন, বিসমিল্লাহ।
আসলেই অসাধারণ, বেশ মজা আর কি। একটুখানি মাংস কেটে নিই, মাংস না এটা রগ সেফ।
নরম কিন্তু।
আচ্ছা, বিসমিল্লাহ। ওয়াও, একেবারে গলে গেছে, খুবই মজা, খুবই মজা। এটা যেহেতু চট্টগ্রামের গুলশান, তাই এখানে খাবারের দাম একটু বেশি হবে, না হলে এটার দাম হয়তো আর একটু কম হইতো, বাট টেস্ট একেবারে 100-তে 100। সেই কারণেই হয়তো এখানে এত মানুষ এসেছে। খুবই অসাধারণ।